আপনারা দেখছেন Newsbangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
ওরা খেতে বসবে তো আমি
তাহলে প্রসাদ খেতে বসবে না, এখানে খাবে না?
ছেলেরা খেতে বসবে।
হ্যাঁ, বলছি ঘরে আয়।
আপনি ওখানে যান তাহলে। তাহলে কি করে খাবেন?
তাহলে খাবো কি, ওই যে হয়ে গেছে খাওয়া। ওদের বাড়িতে একটু প্রসাদ খেয়েছি।
হ্যাঁ, পুজো হয়েছে না?
ও, না,
তাও তো পুজো তো হতোই না। লাট্টুর ছোট ছেলের কথা শুনেছিস কিছু?
না।
কি হয়েছে গো দিদি সেদিনকে তোর ছেলে?
Whenever I had ice cream or cold water, I
এই তো জীবন।
স্বরাজ বন্দ্যোপাধ্যায় এসেছিল।
নরনারায়ণ সেবা, তারই সেবা হচ্ছে, কি বলবে?
আমাদের পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দদের রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন প্রথমেই জানাই। আমাদের প্রতি পূর্ণিমাতেই পেয়ারা বাগান মোড়ে ভোগ বিতরণ করা হয় এবং এই রাস পূর্ণিমাতেই প্রথম আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি এবং ইচ্ছা আছে প্রতি পূর্ণিমাতেই এরকম যেন নরনারায়ণ সেবা চালিয়ে যেতে পারি। সামনে বছর থেকে সেটা আমরা চেষ্টা করব এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজও আরও করার ইচ্ছা আছে। যদি সবার পাশে এসে দাঁড়ায় সবাই, তাহলে আশা করছি আরও অনেক কিছু আমরা করতে পারবো আর কি।
ধন্যবাদ।